তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমরা যে মাইকটা অর্ডার করেছিলাম সেটা আজ আসবে। ডেলিভারি বয় আমাকে ফোন করেছিল। তো আমি এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ডেলিভারিটা নেওয়ার জন্য। তো আমরা এখন রাস্তায় যাচ্ছি, দেখা যাক ডেলিভারি বয়টা কোথায় আছে। তো ফাইনালি মেলাক্ষণ আসার পর দেখি যে সে আমাদের মসজিদের কাছে আছে। আমি মসজিদের কাছে পৌঁছালাম, তার কাছ থেকে ডেলিভারিটা নিলাম। নেওয়ার পর ওই মাইকটা মানে ফোনপেতে আমি পয়সা টয়সা দেওয়া হলো। এবার দেখি কি এমন কি মাইকটা দিয়েছে। মাইকের বদলে তো অন্য কিছু দেয় অনেক। তো ক্যামেরাম্যানকে দিলাম ক্যামেরাটা ধরতে, আমি মাইকটা খুলি, দেখি কোরিয়ারের ভেতর কেমন কি আছে। তো অত দামি না মাইকটা, ভয়েসটা দেওয়ার জন্য মাইকটা নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। দেখা যাক মাইকটা কেমন হয়। তো ব্লুটুথ টাইপের না, এটা হচ্ছে কটের মাইক। তো এই তো মাইকটা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতন এখানেই শেষ। আবার সো মাইকটা নিয়ে এখন আমি বাড়ি যাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে অবশ্যই। বাই বাই, সবাই ভালো থাকবেন।